বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের জানাবো ওজন কেন বাড়ে, why we suffer from obesity, আমরা কেন অতিরিক্ত ওজনে ভুগি, কেন আমাদের ওজনটা বেড়ে যায়, এর কারণটা কি, বিজ্ঞান কি বলছে সেটা একটু জেনে নেওয়া যাক। আমাদের যখন অতিরিক্ত মেদ বা চর্বি ভুঁড়ি হয়ে যায়, লোয়ার অ্যাবডোমেনে ফ্যাট এসে যায়, আমরা বিভিন্নভাবে ওজন কমানোর চেষ্টা করি। অনেক অবৈজ্ঞানিকভাবে না জেনে অজ্ঞের মতো আমরা অনেক কিছু শরীরের ক্ষতি করি। আসলে বিজ্ঞান কি বলছে, ওজন কেন বাড়ে, এটা অনেকের ধারণা পরিষ্কার নেই, তাই আমরা এই ভুল করে থাকি। এই ভিডিও থেকে বৈজ্ঞানিক পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি, বিজ্ঞান কি বলছে, scientific point of view, why obesity, এটা আপনাদের জানানোর চেষ্টা করব কেন ওজন বাড়ে। আমি Sanjoy Maity, weight management expert, দীর্ঘ দশ বছর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আজকের ভিডিও থেকে জানতে পারবেন ওজন কেন বাড়ে। অনেকে বলবেন আমি বেশি খাই, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাই, প্রচুর খিদে লাগে, যেখানে যা দেখি তাই খেয়ে নিই, তাই ওজন বেড়ে যাচ্ছে। একদম ঠিক কথা, একদম ঠিক ধরেছেন। আবার বলবেন আমি পরিশ্রম কম করি, খাটাখাটনি করি না, সিডেন্টারি লাইফস্টাইল, অলস জীবনযাপন করি, আমার পরিশ্রম অনুযায়ী খাওয়া বেশি হয়ে যাচ্ছে, আমার ওজন বেড়ে যাচ্ছে। একদম ঠিক কথা, ঠিক ধারণা বলেছেন। তাহলে কি করবেন? খাওয়া বেশি খেতেন, খাওয়া কমিয়ে দেবেন, এক্সারসাইজ কম করতেন, ইউটিউব ভিডিও দেখে ড্যান্সিং শুরু করে দেবেন, বিভিন্ন এক্সারসাইজ শুরু করে দেবেন, ওজন কমে যাবে। কিন্তু বাস্তবে এটা হয় না। কেন? কারণটা আমরা জানি না, কেন ওজন বাড়ছে, কেন চেহারাটা এইরকম হয়ে যাচ্ছে। খুব খিদে লাগছে, খাই খাই, লোভ সম্বরণ করতে পারছি না, চোখের খিদে, জিভে জল এসে যাচ্ছে কোনো খাবার দেখে, নাকে গন্ধ শুকে খাওয়ার লোভ হচ্ছে, খাই খাই ভাব কন্ট্রোল করতে পারছি না, আমার ইমব্যালেন্স হচ্ছে, পরিশ্রম আর খাওয়া দাওয়া এটার মধ্যে ব্যালেন্স করতে পারছি না, তাই ওজন কমাতে পারছি না। সকালবেলা চিয়া সিডের জল, লেবু মধুর জল, অ্যাপেল সিডার ভিনেগার, নানান রকম ডায়েটিং, ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিং করে যাচ্ছি, আবার ঘন্টার পর ঘন্টা এক্সারসাইজ করে যাচ্ছি, কখনো তো পাঁচ কেজি দশ কেজি কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, কিংবা ওজনটা কমতে কমতে আটকে যাচ্ছে। কেন হচ্ছে আমরা কারণটা জানি না, কারণটা জানা দরকার। কেন ওজন বাড়ে, why we suffer from obesity, এই obesity ডিজিজটা, স্থূলকায় চেহারা, এটা কেন হয়ে যায়? আপনারা যেটা ধারণা করছেন যে আমার পরিশ্রম অনুযায়ী খাওয়া বেশি হয়ে যাচ্ছে, খাওয়ার এবং পরিশ্রম ব্যালেন্স হচ্ছে না, ইমব্যালেন্স হচ্ছে, এটার কারণে ওজন বাড়ছে, এটা ঠিক। কিন্তু আপনার খাওয়াটা বাড়ছে কেন? খাই খাই ভাবটাকে কন্ট্রোল করতে পারছেন না কেন? অনেক চেষ্টা করছেন কিন্তু আপনি খাওয়ার কন্ট্রোল করতে পারছেন না, সব সময় যেন খিদে লেগে যাচ্ছে, এটা কেন হয়?
আসলে বিজ্ঞানীরা বলছেন আমাদের স্টোমাকে ঘ্রিলিন বলে একটি হরমোন সিক্রেশন হয়। এই হরমোনটার জন্য আমাদের খিদে লাগে, আর এটা কন্ট্রোল করছে কি? ব্রেনের হাইপোথ্যালামাস একটি সেন্টার রয়েছে, হাঙ্গার কন্ট্রোল সেন্টার, এটা আপনার কন্ট্রোল করছে। আর হাঙ্গার ক্রেভিং, আপনি খিদে কমাতে চাইলে আপনার এই হাঙ্গার কন্ট্রোল যে সেন্টার হাইপোথ্যালামাস, এটাকে নিয়ন্ত্রণ করবে কে? leptin hormone. আপনার শরীরে leptin hormone যদি ঠিক মতো থাকে তাহলে আপনি আপনার হাইপোথ্যালামাস যে হাঙ্গার কন্ট্রোল সেন্টার ব্রেনে, সেটার মাধ্যমে এই ঘ্রিলিন হরমোন যেটা সিক্রেশন হচ্ছে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা বেশিরভাগ মানুষ জানে না। কিভাবে এই leptin hormone আমি কন্ট্রোল করব এটাই জানি না। কেন না, এটা টোটালি এন্ডোক্রিন সিস্টেমের ডিজিজ। বিভিন্ন এন্ডোক্রিনোলজিস্টরা এই obesity নিয়ে গবেষণা করছেন। তাই আধুনিককালে সম্প্রতি গবেষণায় obesity র নাম দেওয়া হয়েছে A B C D, adiposity based chronic disease. A B C D, adiposity based chronic disease. এই যে ফ্যাটটা আপনার থাকতে থাকতে অ্যাডিপোজ টিস্যু হয়ে গেছে, এই অ্যাডিপোজ টিস্যুর যে সেল, এই অ্যাডিপোসিটি সেল থেকে অ্যাডিপোসাইট বলা হয়, ওখান থেকে leptin hormone সিক্রেশন হচ্ছে। আর এই leptin hormone আমাদের হাঙ্গার কন্ট্রোল করছে। আপনার বডিতে বিভিন্ন ভিটামিন মিনারেল এই leptin hormone সিক্রেশনে হেল্প করছে। আপনি যদি খাওয়া কমিয়ে দেন অবৈজ্ঞানিকভাবে, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হবে। এক্সারসাইজ বাড়িয়ে দিচ্ছেন, আপনার খিদে বেড়ে যাবে। প্রোটিন ডিমান্ড দরকার, শরীরে প্রোটিনের ঘাটতি হবে, প্রোটিন বেশি প্রয়োজন হবে বেশি এক্সারসাইজ করলে। এই এন্ডোক্রিন সিস্টেমের যে ডিসঅর্ডার হচ্ছে এটাকে ব্যালেন্স করতে হবে। এই leptin hormone এখন ইনজেকশন আকারে বেরিয়েছে, অনেকে obesity ট্রিটমেন্ট আকারে এটা প্রয়োগ করছেন obesity ট্রিটমেন্টের জন্য, কিন্তু সেটাও বাস্তবে ঠিকমতো হচ্ছে না। কেন? ন্যাচারাল বডিকে ন্যাচারাল leptin hormone প্রডিউসের জন্য কিছু নিউট্রিশন দরকার, কিছু ফুড দরকার, কিছু ভিটামিন মিনারেল দরকার। কি কি নিউট্রিশন, কি কি খাওয়ার আমাদের leptin hormone সিক্রেশন বাড়াবে, এটা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে। leptin hormone নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারেন। আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবেন, ভিডিওটা পাঠিয়ে দেবো। তাহলে obesity র পিছনে এই যে এন্ডোক্রিন সিস্টেম দায়ী, এই যে leptin hormone দায়ী, আমাদের খাই খাই ভাবটা কন্ট্রোল করার জন্য যেটা দরকার, এগুলো ডিটেলস জানতে পারবেন। আর এগুলো আপনি নিজে নিজে কখনোই কন্ট্রোল করতে পারবেন না। এক্সপার্ট কোচ যারা এ বিষয়ে অভিজ্ঞ, আমাদের মতো যারা certified wellness coach, expert coach, আমরাই কেবলমাত্র আপনাকে এই বিষয়ে এডুকেশন দিতে পারি, গাইড করতে পারি, প্র্যাকটিস করাতে পারি এবং ধীরে ধীরে সায়েন্টিফিক ওয়েতে fat loss করে মাসেল বিল্ড করে সুন্দর চেহারা দিতে পারি। আপনি নিজে নিজে ফাস্টিং, ডায়েটিং, এক্সারসাইজ, জিম, যোগা নানা রকম করতে যাবেন, শরীরের ক্ষতি হবে। কি ক্ষতি হচ্ছে সেটা আপনি জানেন না। কেন ওজন বেশি, obesity, এটার জন্যে আপনার এন্ডোক্রিনাল সিস্টেম দায়ী, হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, এটাকে ব্যালেন্স করতে হবে, তাহলে আপনার খাওয়া এবং পরিশ্রম এটাকে আপনি ব্যালেন্স করতে পারবেন। তাই বন্ধুরা, আমি sanjoy maity, weight management expert, দীর্ঘ দশ বছরের উপর ভারতবর্ষের নানা প্রান্তে থাকা মানুষকে অনলাইনের মাধ্যমে গাইড করছি। স্থানীয়রা আমার সেন্টারে এসে আমার মাধ্যমে ওজন কমাচ্ছেন, দূরে যারা রয়েছেন অনলাইনে বাড়িতে থেকে মোবাইলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওজন কমাচ্ছেন। আপনিও চাইলে আমার গাইডে থেকে আপনার অতিরিক্ত ওজনটা কমিয়ে সুন্দর চেহারা করতে পারেন, obesity ডিজিজ মুক্ত জীবনযাপন করতে পারেন। ফ্যাট, ভুঁড়ি, চর্বি, লোয়ার অ্যাবডোমেনের ফ্যাট বিভিন্নগুলোকে শরীর থেকে দূর করে আপনি হরমোন কন্ট্রোলের মাধ্যমে নিজেকে ভালো রাখতে পারবেন। ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন, আমি বন্ধুর মতো আপনাকে ওয়েট লসে হেল্প করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।